আসসালামু আলাইকুম। Sajeeb's English Care-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি টেন্স পড়ি শুধু আমরা না, আমাদেরকে এইভাবে পড়া উচিত যে ভয়েস দুই প্রকার, অ্যাক্টিভ ভয়েস এবং কি প্যাসিভ ভয়েস। তো অর্থাৎ টেন্স থেকে সর্বমোট বারোটা টেন্স থেকে কিন্তু আমরা বারোটা বাংলা পাই না, আমরা বাংলা পাই আটটা। আর প্যাসিভ ভয়েস থেকে আমরা বাংলা পাই আটটা, অর্থাৎ ষোলোটা বাংলা পাই আমরা। টোটাল বাংলা পাই ষোলোটা। এই ষোলোটা বাংলা জানতেই হবে আপনাকে, ইংরেজিতে ভালো করতে হলে এই ষোলোটা বাংলা আপনাকে জানতেই হবে। তো দেখা যাক। তো এখানে present indefinite, present continuous, present perfect, present perfect continuous, past indefinite, past continuous, past perfect, past perfect continuous. তো আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের বাংলা অর্থ এক, পাস্ট কন্টিনিউয়াস, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসের বাংলা অর্থ এক, ফিউচার কন্টিনিউয়াস, ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসের বাংলা অর্থ একই, আর পাস্ট ইনডিফিনিট আর পাস্ট পারফেক্টের বাংলা অর্থ একই। সেক্ষেত্রে আমরা বাংলা অর্থ পাই আটটা। আমি করি, I do. আমি করছি, I am doing. আমি সকাল থেকে করছি, I have been doing since morning. আমি করেছি, I have done. আমি করেছিলাম, I did. আমি করেছিলাম, I had done before you came. তুমি আসার আগে আমি করেছিলাম। I was doing, আমি করছিলাম। I had been doing, আমি করছিলাম, সিন্স মর্নিং, আমি সকাল থেকে করছিলাম। I will do, আমি করব। I will be doing, আমি করতে থাকব। I will have been doing since morning, আমি সকাল থেকে করতে থাকব। I will have done, আমি করে থাকব। এভাবে আপনি অন্য অন্য ভার্ব দিয়ে বারবার প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এটা করা হয়, It is done. এটা করা হচ্ছে, It is being done. এটা করা হয়েছে, It has been done. এটা করা হয়েছিল, It was done. এটা করা হয়েছিল, It had been done before you came. তুমি আসার আগে এটা করা হয়েছিল। It was being done, এটা করা হচ্ছিল। It will be done, এটা করা হবে। It will be being done, এটা করা হতে থাকবে। It will have been done, এটা করা হয়ে থাকবে। Thank you for watching the video.